যে পাটেশ্বরী ভোগডাঙ্গার সাথে আমার সম্পর্ক কি? এই অঞ্চলের তরকারি, এই অঞ্চলের মাছের ঝোল, এই অঞ্চলের পাড়া শাক ভাজি, এই অঞ্চলের মোটা চাউলের ভাত, এই অঞ্চলের পুকুরের পানির মাছ, আল্লাহ চাহে তো বাজার মোর পেটত এক সময় গেছে। ওটার ঋণ আমি শোধ করতে পারবো না, ওই ঋণ আমি শোধ করতে পারবো না। তোমার গাছে সিঙ্গিলাম বসে আসবা বলে গে মুর্শিদ নি ডাগা লাঙা বাবা নিকি ডাকা লাগা বাবা ও বাবা। কথা কয় না, কথা কয় না। যেগুলা কথা বলবে না মনে করবে এগুলা ওই গ্রুপের লোক, আনসাং গ্রুপের লোক। জোরে কথা কন বাহে, ঠিক কিনা? কি কায়দা করি কয় তোমার গাছে গে সিঙ্গিলাম বসে গে তোমার গাছে সিঙ্গিলাম বসে আজবা বলে বা মুর্শিদ ওয়া ওয়া ওয়া। এই এক টান দেয় আর ওপাশে আর একজন খালি লাফায় ডাকছে। এমন ঢঙ্গ করে আমরা এটা কি ইবাদত মনে করছে? আসলে কি এটা ইবাদত? এটার মধ্যে আল্লাহর হুকুম আছে, নবীর সুন্নত তরিকা আছে? নাই, নাই বাহে নাই, খালি ধান্দাবাজি। আল্লাহর এই কিতাবে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। পড়েন না, এটা একটা কোরআনের ক্লাস চলতেছে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। পড়েন পড়েন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ বলেন, ওগো নবী, এটা এমন একটা কিতাব, এই কিতাবে কোনো ভুল নাই, ভুল আছে এই ধরনের সন্দেহ শোভাও। এখন কোনো মানুষ যদি চিন্তা করে আমার ডিগ্রি বেশি, আমি বিদেশ থেকে লেখাপড়া করে আসছি, টাকাও মোটামুটি বেশি হয়েছে, কোরআনের ডাইনে বামে একটু বাতিল ঢুকাই দিই, পারবে? আসতে কন কেন, জোরা কন, পারবে? আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজুন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়া লা মিন খালফিহি। লা ইয়াতিহিল বাতিলু, পড়েন না, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়া লা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ।
জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওগো নবী, এটা এমন একটা কিতাব, এই কিতাবের ডাইনে বামে কেউ বাতিল ঢুকাইতে পারবে না। বাতিল ঢুকাইতে গেলেই ধরা খাইয়ে যাবে, বাতিল ঢুকাইতে গেলেই ধরা খাইয়ে যাবে। কারণ কোরআন কার? নাজিল করছেন কে? তানজিলুম মির রাব্বিল আলামিন। কষ্ট হচ্ছে? বেজার হচ্ছেন? সেই কোরআন কেন্দ্রিক কোরআনের মাধ্যমে সূরাতুল বায়্যিনার 5 নম্বর আয়াতের মাধ্যমে প্রথম অংশের মাধ্যমে আল্লাহ কয়টা কাজের নির্দেশ দিছে ভাইয়া? সোনার বাপজানারা বলেন কয়টা কাজের? নাম্বার 1, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। খুব সতর্কতার সাথে খেয়াল করে শুনতে হবে কোরআন। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। এক নম্বর কাজ হইল সকল ক্ষেত্রে আমি রবের নির্দেশে গোলামি করো। কার নির্দেশে? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ऐश इशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही। ऐश इशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही। दार फानी की सजावट पर न जा, नेकियों से अपना असली घर सजा, नेकियों से अपना असली घर सजा। जिंदगी रा सर्फ कर दम दर बाजार तिफलगी, ही से हासिल मन कर दम दर हयात जिंदगी। वमल हयातुद दुनिया इल्ला मताउल गुरूर। যারা আলেম ওলামা তারা আজকের এই আলোচনাটা খুব ভালো বুঝবে, ঠিক কিনা বলেন? আর যারা মনে করেন পাট কাটার সময় ওয়াজ শোনে, নৌকা চালানোর সময় ওয়াজ শোনে, অটো চালানোর সময় ওয়াজ শোনে, নামাজ পড়ে না, ওরা চিন্তা করবে করে ওয়াজ শুনি ক্যাসেটও তো একরকম, আইসক্রিম দেখতেছি আর এক রকম, ঠিক কিনা? কথা কয় না। আমার ভাইরা, সহি কথার মধ্যে বরকত আছে না নাই? কুকুর কিন্তু বাচ্চা দেয় বহুত, একটাও টিকে না। যেটা টিকে সেটা আবার পরে লাস্টে মরার সময় ডাং খাই মরে, মানে কুত্তা পাগল হই মরে। আর গরু কিন্তু বাচ্চা দেয় একটা, 1000 টাকা কেজি গোস্ত হইল ওটার অভাব আমার বন্ধুগণ কোনোদিন দেখা দিবে না, বরকত শেষ হবে না, কারণ ওটা হালাল।
ওটা কি? হালালের বরকত আছে না নাই? হারামের বরকত আছে? হারামের বরকত নাই। তো ভাইজান কষ্ট হচ্ছে? পৃথিবীর সব মানুষকে গোলামি করার জন্য বানাইছেন কে? আল্লাহ বলেন, হে মানব জাতি, আমি তোমাদেরকে সৃজন করেছি আমার গোলামি করার জন্যে, যার দ্বারা তোমরা পরহেজগারিতা অর্জন করিতে পারো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আর এক জায়গায় বলেন, শুধু মানুষকে গোলামি করার জন্য বানাই নাই, জিন জাতিকেও গোলামি করার জন্য বানাইছে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পড়েন না বাদান, পড়েন না। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। এক নাম্বার কাজ, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। পড়েন না, ওয়ামা উমিরু ইল্লা লিয়া, কার কথা? কার কথা? আল্লাহ বলেন, আমি মানব জাতি জিন জাতি উভয় জাতিকে শুধুমাত্র সৃজন করেছি একমাত্র কেবলমাত্র ইল্লা লিয়াবুদুন, আমার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এবার আসেন কুড়িগ্রামের আঞ্চলিকতায় একটু টানা ভাষায় বলিবা হে। এখন প্রশ্ন হইতে পারে, হযরত ইবাদত কাকে বলে? কথা কয় না, কে উঠি চলি দেয় ওদিকে তাকান না ভাই, নিজের হিসাব নিজে করে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেরে চিনল সে আমার আল্লাহরে চিনল, যে নিজেরে চিনে নাই সে আল্লাহরেও চিনে নাই। আমার ভাইরা, এবাদত কাকে বলে? হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি, মুফতি রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহি আলাইহি সহ এই পৃথিবীর অনেক মুহাক্কিকিন উলামা একরামগণ একমত হয়ে বলেন, ওই কাজকে ইবাদত বলে যেই কাজ বান্দা বান্দি আল্লাহর হুকুম মতে নবীর তরিকা মতে করে, এই কাজের নাম ইবাদত। এই কাজের নাম কার হুকুম মতে? কথা কয় না, কার হুকুমে, কার তরিকায়, নাকি বাবার তরিকায়? কিছু বাপ আছে না? কথা কয় না, কিছু বাপ আছে না? নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা ছাড়ে না কিন্তু পাঁচ ওয়াক্ত। গাঁজা খাইতে খাইতে মুখ হলুদ হয়ে গেছে। হ্যাঁ, ওরাই দেখবেন আমাদেরকে বলে যে এগুলা শরীয়তের মৌলবি কি বুঝে, যা বোঝার আমরা বুঝি। মারফত দোহাই দিয়া মাইয়া পুরুষ মহিলা একসাথে ঢুকুর ঢাকুর ঢোল বাজায় আর জিকির আজগার করে। না, আপনাদের কুড়িগ্রামে মনে হয় নাই? নাই নাই, দেখবেন কি কায়দা করি।